2025-2026 কেন্দ্রের বাজেট ভারতবর্ষের মানুষ দেখেছেন। ডক্টর নির্মলা সীতারামন বাজেট পেশ করেছেন মধ্যবিত্তের কর ছাড়ের ক্ষেত্রে 12 লক্ষ টাকার উপরে। তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে মধ্যবিত্তের ইনভেস্টমেন্ট বাড়বে এবং তারপরে বিরোধীরা কার্যত আক্রমণ করেছেন, বলেছেন এটা মোদী বাজেট, যেহেতু বিহারে নির্বাচন রয়েছে 2025-এ, তার পরিপ্রেক্ষিতে বিহারের প্যাকেজ, এসব আকচাআকচি আক্রমণ হয়েছে। রাষ্ট্রপতি অভিভাষণ পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী কংগ্রেসকে আক্রমণ করেছেন, এটা ভারতবর্ষের মানুষ দেখেছেন। কিন্তু যেটা বিষয় যেটা আমরা বলতে চাইছি, আগামীকাল 12ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বাজেট রয়েছে 2025-2026 বাজেট পেশ করবেন এ রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী থাকবেন, কারণ মুখ্যমন্ত্রী যেহেতু প্রশাসনিক প্রধান এবং চিফ মিনিস্টার, ট্রেজারি বেঞ্চ ভর্তি থাকবে। এখন বিরোধীরা কি করবে সেটা বিরোধীরা বলতে পারবেন, মানে বিজেপি। সামনে যেহেতু নির্বাচন 2026-এ বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গের, অর্থাৎ অনেকেই মনে করছেন, যারা অর্থনৈতিক বিশ্লেষক, যারা রাজনৈতিক বিশ্লেষক, যারা পোস্টমর্টম করে, তারা বলছেন 2025-2026 নরেন্দ্র মোদীর দিকেই যেভাবে ইঙ্গিত করছিল মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মোদী বাজেট, ঠিক তেমনি বিজেপিও বলবে যেটা মমতা বাজেট, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট। অর্থাৎ এই নির্বাচনের সামনে রেখে সংখ্যালঘুদের ক্ষেত্রে গুরুত্ব, তাদের ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা, প্রকল্পের ঘোষণা করলেও করতে পারে, সম্ভাবনা আছে। এবং হচ্ছে যে 26-এর নির্বাচন খুব টাফ, যদিও মুখ্যমন্ত্রী বলেছেন যে তিনি একলাই চলবেন, কংগ্রেসকে দরকার নেই রাজ্যে। তার সঙ্গে বাজেটে কি সম্পর্ক আছে? বাজেট মানে হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গটা কিভাবে চলবে, কোন দিশা আছে, কোন দিশার উপর নির্ভরশীল, কোন দিশায় পথ দেখাবে, এসব কথা তো হবেই। তাই বাজেটকে কেন্দ্র করেই হচ্ছে যে যতই হচ্ছে বিতর্ক, যতই হচ্ছে যে কথা। তাই আগামীকালে বাজেট যখন পেশ হবে, স্বাভাবিকভাবে হচ্ছে যে ক্ষুদ্র কুটির শিল্পের পরিস্থিতি পশ্চিমবঙ্গে কোথায়, যদিও মুখ্যমন্ত্রী বিশ্ব বাণিজ্য সম্মেলনে বলেছেন ক্ষুদ্র কুটির শিল্পের নাকি বাজার রয়েছে, ভারী শিল্পের কি অবস্থা, শ্রীখণ্ডের তাপবিদ্যুৎ কেন্দ্রের কি অবস্থা, কোনো কথা নেই। যদিও বলেছেন বিদ্যুৎ উদ্বৃত্ত, তার মানে শিল্প নেই সে অর্থে, সিঙ্গুরের ক্ষেত্রে কি হলো, এসব কথা আসতেই পারে, আসবেই। মুকেশ আম্বানির মতো শিল্পপতি সেখানে ছিলেন। তাই আগামীকালে বাজেটে শিল্প সংক্রান্ত বিষয়ে সরকারের দিশা কি, সরকার কি বলতে চাইছেন, এবং ইনফোসিসের নতুন ভবনের উদ্বোধনের কথা বলছেন, IT হাবের কথা বলেছেন, 2800 IT sector হয়েছে, কিন্তু মেধাভিত্তিক শ্রমের পরিস্থিতি কি, তাদের কি অবস্থা, এবং হচ্ছে যে এই মনমোহিনী বা জনমোহিনী যাই বলুন বা কল্পতরু, এই শব্দগুলো ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। তাই মেয়েদের এবং পিছিয়ে পড়া মায়েদের মুখ্যমন্ত্রী যেটা 21-এর নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার ঘোষণা করেছিলেন, আগামীকাল দেখা যাক যে লক্ষ্মীর ভান্ডারের পরিপ্রেক্ষিতে আর কিছু কি বলেন, লক্ষ্মীর ভান্ডারের প্রকল্প বাড়ানোর ক্ষেত্রে অর্থ বরাদ্দ বাড়ে কিনা, এবং হচ্ছে যে ভারী শিল্পের পরিস্থিতি নিয়ে কি কথা হয়, শিল্প সংক্রান্ত বিষয়ে কত অর্থ বরাদ্দ করছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে কার্যত সুপ্রিম কোর্ট হাইকোর্টে মামলা চলছে, সেক্ষেত্রে শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে কি সিদ্ধান্ত, শিক্ষার শ্রীবৃদ্ধির ক্ষেত্রে অর্থ বরাদ্দ কত হচ্ছে, বাজেটে অর্থ বরাদ্দ কত হচ্ছে, এগুলো হবে। এবং ঘাটাল মাস্টার প্ল্যানের ক্ষেত্রে অর্থ বরাদ্দটা কত করছেন, যদিও বলেছেন যে কেন্দ্রীয় সরকারের অনমনীয় মনোভাবের কারণে হচ্ছে যে ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে না। এখানেই যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মাঝখানে দেব সেখানে প্রেস কনফারেন্স করেছেন, মানস ভূঁইয়া, ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া তিনি প্রেস কনফারেন্স করেছেন, বলছে ঘাটাল মাস্টার প্ল্যান হলে একটা দিগন্ত খুলে যাবে, সেটা অপেক্ষায় থাকবে, অবশ্যই বাংলা মানুষ থাকবে। জল জঙ্গলের প্রশ্নে বিশেষ করে পিছিয়ে পড়া জেলাগুলো, বিশেষ বাঁকুড়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়াতে যে সমস্ত আদিবাসী আছে, সংখ্যা আছে আদিবাসী এবং হচ্ছে যে কুর্মী সম্প্রদায় আছে, তাদের ক্ষেত্রে কোনো অর্থ বরাদ্দ করছেন কিনা। সবাই বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকালে সরকারের যে বাজেটটা পেশ হবে সেটা হবে জনমোহিনী নয়, মনমোহিনী, কল্পতরু, মমতাময়ী হবে, এরকম তীব্র কটাক্ষ আসছে। গতকাল আমরা যদি বিধানসভার রাজ্যপালের অভিভাষণের পর যে বক্তব্য শুনেছি, তাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে যখন সরকার এসেছিল যে ঋণের পরিমাণ ছিল সেটা বেড়েছে, 6 লক্ষ হাজার কোটি টাকার ঋণ বেড়েছে, রাজস্ব আদায় কম হয়েছে। তার পাল্টা যুক্তি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, দেন বারবার করে যে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে সমস্ত সরকার মানে বিষয় সেগুলো কেন্দ্র সেই সুদগুলো কেটে নিয়ে যাচ্ছেন, প্লাস বাংলা আবাস যোজনার ক্ষেত্রে সরকারকে অর্থ বরাদ্দ করতে হচ্ছে যা কেন্দ্র টাকা দিচ্ছে না। যদিও অপোজিশন লিডার বলেছেন যে বহু ক্ষেত্রে হিসেব দিলে টাকা পাওয়া যাবে, বিজেপি কখনোই উন্নয়নের বিরুদ্ধে নয়, এই সমস্ত আকচাআকচি চলবে, কিন্তু মানুষের জীবনরেখা সরলরেখার উন্নয়নের ক্ষেত্রে কি হবে, সন্দেশখালী ডেভেলপমেন্টের ক্ষেত্রে কি হবে, কারণ ওখানে যদি কথা দিয়ে এসছেন, এখানে সংখ্যালঘুদের যে 27% ভোট তার দিকে তাকাবেন অবশ্যই মুখ্যমন্ত্রী, কারণ 21-এ নির্বাচনে এবং 24-এ লোকসভা নির্বাচনে সংখ্যালঘু ঢেলে ভোট দিয়েছেন, পশ্চিমবঙ্গে 29টা আসন পেয়েছেন। তাই সংখ্যালঘু একদিকে খুশি রাখা, তার সঙ্গে হচ্ছে জল জঙ্গল অধিকারের প্রশ্নে যারা জনজাতি, উপজাতি এবং কুর্মী সম্প্রদায়, মাহাতো সম্প্রদায়, তাদের ক্ষেত্রে কি বরাদ্দ, শিক্ষাক্ষেত্রে দুর্নীতির ক্ষেত্রে কন্ট্রোল করার ক্ষেত্রে কি অবস্থা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এ রাজ্যে নারীদের অধিকারের প্রশ্নে এবং যেভাবে ঘটনা, খুন, ধর্ষণ ঘটছে, সেখানে ল অ্যান্ড অর্ডার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সাইবার সেলকে বাড়ানোর ক্ষেত্রে, বিভিন্ন 100 ডায়াল বাড়ানোর ক্ষেত্রে, ট্রাফিকের ক্ষেত্রে, পুলিশের বাজেটে, যেহেতু মুখ্যমন্ত্রীর দপ্তরের মধ্যে বলে পুলিশ দপ্তর, অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, স্বাস্থ্য দুর্নীতি আছে, অভিযোগ উঠছে, আরজিকরের মতো ঘটনায় বাংলা কার্যত কেঁপে উঠেছে। তাই স্বাস্থ্য ব্যবস্থার ক্ষেত্রে নতুন নতুন মেডিকেল কলেজের কোনো ভাবনা চিন্তা আছে কিনা, বা স্বাস্থ্য ক্ষেত্রে অর্থ বরাদ্দ কত করছেন, এই সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে। তার সঙ্গে অন্যান্য বিষয়গুলো যেমন গুরুত্বপূর্ণ, কিন্তু তাই অন্ন, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষা এবং স্বাস্থ্য যেগুলো গুরুত্বপূর্ণ, এবং তার সঙ্গে হচ্ছে যে মায়েদের এবং মেয়েদেরকে কি সুবিধা দেন, বেনিফিট দেন, ভোট ব্যাংকের কথা মাথায় রেখে যে কথা বিশ্লেষকরা বলছেন। তাই আমাদের অ্যাজাম্পশন যা, আগামীকালে বাজেট যেটা পেশ হবে রাজ্যে 2025-2026, 6 লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে বাজেট পেশ করবে। তবে ঘাটতিশূন্য বাজেট পেশ করবে নাকি করবে না সময় বলবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি নয়ন রায়, নমস্কার।